তো তিন মূর্তি ঘুরতে ঘুরতে কিন্তু চলে এসেছি কোথায় ভাই, কোথায় এসেছি? আমার বিরিয়ানিতে নাকি?
আমার বিরিয়ানি একদম,
আমার বিরিয়ানিতে বিরিয়ানি খেতে চলে এসেছি। তুই কি বিরিয়ানি খাবি না অন্য কিছু খাবি? কি খাবি বল, নিয়ে তো আসলি।
তুই যেটা খাবি সেটাই খাওয়াবো,
দাদা কিন্তু খাওয়াবে বলছে, এরম অফার কিন্তু ছাড়িস না ভাই, চান্স কিন্তু আর পরে পাবি না।
খাওয়া দাওয়া ফ্রি।
তো কি খাবি দাদা, দাদার থেকে কি খাবি? বিরিয়ানি? সে বিরিয়ানি হোক বা অন্য কিছু হোক, যাই হোক খাবো কিন্তু। হ্যাঁ ঠিক আছে দাদা, চলো দাদা খাওয়াচ্ছে, চলো অনেকদিন পর আসলাম আমার বিরিয়ানিতে, চলো ভেতরে ঢোকা যাক, ঠিক আছে। আরে আমার বিরিয়ানিতে এসে কাকে পেয়ে গেছি? আরে দাদা নমস্কার, খবর কি দাদা, খবর কি?
এই তো দাদা নমস্কার, বলো দাদা। খবর এই যে এত কাস্টমারের চাপ আছে, দিয়ে উঠতে পারছি না দাদা।
দিয়ে উঠতে পারছো না?
না দাদা, একদম হাউসফুল দাদা, আর হবে না দাদা।
হাউসফুল নাকি এখন? আর হবে না?
না, নটার সময় আমাদের আটটার সময় থাকে না, দেখো ঝরে ঝরে পড়ছে এরকম রাইস, চাকদার কেউ দিতে পারবে না, এরকম ঝরে ঝরে পড়বে রাইস।
কটা বাজে, কটা বাজে? নটা ষোলো বাজে, হাউসফুল হয়ে যাচ্ছে। কি কিসের সেই চাকদার বিখ্যাত ঝর্ণার রাইস নাকি?
দেখো রাইসটা দেখো, দেখো ঝরে ঝরে পড়বে, একদম ঝরে ঝরে পড়বে, দেখো রাইসটা দেখো,
হ্যাঁ আরে ঝর্ণার রাইস নাকি? আর চিকেন মিকেন নাচে নাকি?
একদম ঝর্ণা রাইস। চিকেন দাদা হাউসফুল দাদা আজকে।
হাউসফুল হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
এ ভাই বিরিয়ানি তো হাউসফুল, অন্য কিছু খাবি?
তাহলে অন্য কিছু খেতে হবে। হ্যাঁ একদম,
তোর ঘাড় ভেঙে খেয়েই যাবো এসছি যখন। কি খেয়ে যাবি তো? কি দাদা, দাদার ঘাড় ভেঙে খেতে হবে তো?
একদম একদম, হ্যাঁ একদম
হ্যাঁ একদম একদম। চলো দেখা যাক দাদা কি খাওয়া দাওয়া করায় নাকি। এ শুনছিলাম তোমাদের ওপরে নাকি ডেকোরেশন ফেকোরেশন নতুন করে করা হচ্ছে, একটু বলো তো শুনি।
একদম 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 একদম, যাও গিয়ে দেখো, একদম ডাইরেক্ট একদম জন্মদিনের পুরো অভিনয় সিন সিনারি করে দেবো একদম।
সিনসিনারি হচ্ছে? চলো তাহলে ওপরে যাওয়া যাক, কি সিনসিনারি হচ্ছে দেখা যাক, চলো। তো ইতিমধ্যেই কিন্তু চলে এসেছি আমার বিরিয়ানির দোতলাতে, ঠিক আছে। চলো কি নতুন কাজ ফাজ করছে একটু দেখি। এই দেখো দেখতে পাচ্ছ ড্রয়িং চলছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছে, সাজানো হচ্ছে এখানে, যাতে তোমরা একটা পার্টি ফার্টি করতে পারো তার কিন্তু ব্যবস্থা করছে, কাজ চলছে। এখানে হোম থিয়েটারও রয়েছে, পুরো সাউন্ড সিস্টেম কিন্তু তোমরা এর সাথে পেয়ে যাবে। চলো আর একটু দেখে নি ভেতরে আর কি কি রয়েছে, চলো। আর এই দিকটা এসে দেখতে পাচ্ছি, এই দিকটা মোটামুটি যেমন ছিল আগে দেখে গেছি তেমনই রয়েছে। খুব সুন্দর সিটিং ম্যানেজমেন্ট, পুরোটাই কিন্তু এসি রয়েছে, ঠিক আছে, তাই তো দাদা?
একদম একদম একদম, কোনো চাপ নেই।
একদম একদম, কোনো চাপ নেই নাকি?
না না,
তো চলো আমার বিরিয়ানিতে আজকে দাদা কি খাওয়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, খাওয়া দাওয়া সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। চলো অশোক দা, বিরিয়ানির প্লেট রেডি করেছো নাকি?
বলো। হ্যাঁ একদম বিরিয়ানি প্লেট রেডি।
এ কাদের জন্য এটা?
এটা হচ্ছে দুটো ভাই এসছে তাদের জন্য।
দুটো ভাইয়ের সাথে তাদের মধ্যে?
হ্যাঁ
আচ্ছা আমি কি ওই দুটো ভাইয়ের মধ্যে পড়ি?
তোমার জন্যই তো দাদা সবকিছু।
আমার জন্য সবকিছু বলছো?
একদম একদম, চলো চলো টেবিলে দিয়ে দিচ্ছি, আসো।
তাহলে চলো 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 যা যাক, চলো। বলছে দাদা আমার জন্য সবকিছু, চলো।
একদম।
এত ভালোবাসা দিচ্ছে যখন আর কি বলবো।
এই যে দাদা রাইস দেখো একদম ঝরে ঝরে পড়বে আর উঁচু হয়ে থাকবে
এই যে আচ্ছা, না পেটের মধ্যে আর ঝরাতে চায় না, বুঝলা তো?
না, একদম মুখে দেবা রাইস বুঝতেই পারবো না, অটোমেটিক চলে যাবে পেটে, একদম শর্ট করে, একদম পারফেক্ট একদম।
চলে যাবে সৎ করে, আওয়াজ হবে, আওয়াজ হবে। এ কি বলছে, সৎ করে আওয়াজ হবে? হ্যাঁ কি বলছিস সব? চলো খেয়ে দেখা যাক। তো আমার বিরিয়ানিতে বসে পড়েছি, পাশে কে জমিয়ে কষিয়ে খাওয়া যাক বলা সেই ছেলে বাচ্চার বিরিয়ানিতে। মনে আছে তো ভিডিওটা? ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছো, thank you thank you. অনেক লোক ভালোবাসা দিয়েছে কিন্তু ভিডিওটা, ঠিক আছে, একটু ধন্যবাদ বলে দাও একদম। তো আমরা কিন্তু বসে পড়েছি আমার বিরিয়ানিতে। এই দেখো চলে এসছে আনলিমিটেড চিকেন বিরিয়ানি। আনলিমিটেড ক প্লেট খেতে পারবা কি মনে হচ্ছে বাবা? হ্যাঁ এক প্লেট? ও তো এক প্লেট খেয়ে ফিনিশ। ওর কি বলবো কিছু বলার নেই, আমি তো চার পাঁচ প্লেট দাবিয়ে খাবো। আর এদিকে পেছনে কিন্তু রয়েছে কৌশিক। ক প্লেট খাবি ভাই?
আমি ফ্রিতে খাবো।
ফ্রিতে? আরে ফ্রিতেই খাস, ক প্লেট খাবি?
আমি ভাই বেশি খেতে পারি না, এই একটুখানি খাবো তাহলেই হবে।
আচ্ছা একটুখানিতেই মন সন্তুষ্ট, অল্পতেই সন্তুষ্ট।
একদম একদম একদম, ও একদম একদম।
আমারও অল্পতে সন্তুষ্ট, কিন্তু যেহেতু আনলিমিটেড অফারটা রেখেছে একটু তো খেতেই হবে। চলো একটু বিরিয়ানিটা খাওয়া যাক। এই দেখো, এই যে কি বিরিয়ানি বলতো এটা, ঝরে ঝরে পড়া বিরিয়ানি, ঠিক আছে? বলছে নাকি সৎ করে চলে যাবে, তাই শুধু শুধু রাইসটা দেখি সৎ করে যায় কিনা। হুম, তুমিও খাও, একটু বলো কেমন লাগছে তোমার, একটু বলো।
তুমিও খাও ভাই। সেই সেই সেই।
সে লাগছে তো? আর রাইসটা কিন্তু একদম তুলতুলে নরম হয়েছে, আলুটাও কি নরম হয়েছে? চলো আলুটা একটু ভেঙে দেখাই। এই দেখো, দেখেছো? একদম কিছু বলার নেই, তোমরা বুঝেই যাচ্ছ। আর এই দেখো রয়েছে কিন্তু চিকেন চাপ, এখানে কিন্তু চিকেন বিরিয়ানির সাথে এরকম চিকেন চাপও দেয়। যাই হোক নো প্রবলেম, ওটা একটু মিস্টেক হয়ে গেছে। তো চলো একটু চিকেনটা খাওয়া যাক শুধু শুধু। চিকেন চাপটা অসাধারণ খেতে। তো চলো এতটা রয়েছে, দুই ভাই মিলে জমিয়ে কষিয়ে খাওয়া যাক নাকি? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে কি করতে হবে, লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না কেন, পয়সা লাগছে ফ্রি তো, দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনটা ব্লগে। Tata bye bye.